পুরোটাই উঠতে পারিনি ভয়ে, তো মোটামুটি মাঝখান থেকে আপনাদের দেখাচ্ছি আর কি। এর আগের অংশটা থেকে পুরোটা আলতাদিঘি দেখা যায়। আর এটা যে জাতীয় উদ্যান, এই কারণে এর নাম দেওয়া হয়েছে জাতীয় উদ্যান। কারণ হলো এখানকার ভিউটা দেখুন এবং গাছপালা দেখুন, এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। এর আগের ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করেছেন, দেখে আবার আমি আপনাদের সাথে এখানে দেখানোর জন্য আসছি। তো পিছন ক্যামেরা দিয়ে আপনাদের দেখাবো একটু পরে। একদম শেষ মাথার কাছাকাছি আমি কিন্তু চলে আসছি। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন। আর আমার ইউটিউব পেজও আপনাদের গতকাল দিয়েছিলাম, সেটাতেও আপনারা শেয়ার দেন, চেষ্টা করেন। তো সবসময় আপনারা আমাকে সাপোর্ট দেন দেখে এরকম সুন্দর সুন্দর ভালো ভিডিও উপহার দেই। আর আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, যেখান থেকে ফটো দিলেও ইনকাম হয়, আপনারা সবাই জানেন। তো পিছন ক্যামেরা দিয়ে আপনাদের একটু দেখাই। তো তার ভিউটা দেখুন, অসাধারণ একটা ভিউ। আর বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন এখানে ঘোরার জন্য আসে। তো আমি আলতাদিঘির ভিউটা আপনাদের পুরোটাই দেখাবো। আমি আপাতত পিছন ক্যামেরা দিয়ে আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। আর আসলে মূলত ভয় লাগতেছে, অনেক উপরে উঠে গেছি অলরেডি। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন। আমি আরও আরও বেশি আপনাদের ভিডিও উপহার দেব, শুধু আপনাদের সাপোর্টের প্রয়োজন আছে। আর ফেসবুকের একটা নিয়ম হলো ভিডিওতে মিনিমাম 3 মিনিট হতে হবে লেন্থ, তাহলে হলো তাদের মানে বেশি বেশি তারা মানুষের কাছে পৌঁছাবে, রিচ হবে। কিন্তু ভিডিওর পরিমাণ 3 মিনিট হতে হবে, এই জন্য বড় ভিডিও বানাই, রিলসও বানাই। তো দেখা যাক, আপনাদের সাথে আছি আমি শেষ পর্যন্ত। ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার দেন। এর আগে যত জায়গা দেখাইছি সবচেয়ে বেশি এটা অসাধারণ ছিল। তো আমি পিছন ক্যামেরাতে দেখাই, দেখানোর পরে এই ভিডিওটা এখানে শেষ হবে। আসলে মূলত ভয় লাগিচ্ছে, এখানকার দৃশ্য আসলে অসাধারণ।
ওইটা বন্ধ করবেন দিয়েছেন, ওই পর্যন্ত পিছনে আবার
আমি জাতীয় উদ্যান আলতাদিঘিতে আছি, শুধু আজ পিকনিকে আসি আর আপনাদের দেখানোর জন্য এখানে আসছি। তো আপনারা ভিডিওটি দেখুন এবং লাইক কমেন্ট এবং শেয়ার দেন। আসসালামু আলাইকুম।